আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আগামীকাল শুক্রবার, আগামীকালকের জন্য বড় ধরনের প্রিপারেশন এবং আজকে বৃহস্পতিবার রাত 10টা পর্যন্ত কিন্তু শোরুম খোলা আছে ইনশাল্লাহ। পূজার শেষ মুহূর্তে যারা পূজার অফারগুলো নিতে চান, আজকে রাত 10টা পর্যন্ত শোরুম খোলা আছে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমরা এই লাইভে দেখাবো যে আজকে আমাদের কোন শোরুমে কি অফারটা পাবেন এবং আগামীকাল কোন শোরুমে কি অফারগুলো পাবেন ইনশাল্লাহ। আগামীকাল শুক্রবারের জন্য বড় ধরনের একটা প্রিপারেশন ইনশাল্লাহ আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে।
আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে। এবং এই শাড়িগুলো দেখেন, এইগুলো যারা এই টাইপের প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি চান, যে একটা পিওরের শাড়ি পরবেন, এগুলো 4500 দিচ্ছি আমরা। এগুলোর মধ্যে সব ধরনের কালেকশন আপনি পাবেন। এখানে সম্পূর্ণ সাচ্চা জরি কাজ করা, মিনাকারি সুতার কাজ করা আছে। আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু পূজার জন্য স্পেশালি নতুনত্ব কালেকশন থাকবে, পূজার জন্য বা বিয়ের জন্য, যারা বিয়ে পার্টিতে অ্যাটেন্ড করার জন্য বা ব্রাইডালের শাড়ি আপনারা যারা চান, ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এইটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম। এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম। এই শোরুমটার মধ্যে কিন্তু আপনাদের জন্য 400-এর শাড়িটা থাকবে। যারা 400 টাকার অফারের শাড়িটা চান, যারা 400 টাকা ও 200 টাকার শাড়ি থাকবে আগামীকাল 200 টাকায় থাকবে শাড়ি। দেখেন এগুলা আগামীকালকের জন্য অফার, এগুলো আজকে থাকবে না অফার, এটা শুধুমাত্র আগামীকালকের জন্য অফার প্রাইস মাত্র 200, মাত্র 200 টাকায়। এখানে 200 টাকার শাড়ির অফারের দায়িত্বে রিফাত থাকবে। রিফাত সালাম তো সবাইকে। আগামীকাল সারাদিনের জন্য অফার 200 টাকার শাড়ি। এখানে 400 টাকার অফারটাও থাকবে ইনশাল্লাহ আগামীকাল 400-এ থাকবে এই শাড়িগুলা। আগামীকাল ইনশাল্লাহ রোজ শুক্রবার ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ইনশাল্লাহ অফার থাকবে আপনাদের জন্য। এখানে 400 টাকার অফারটা পাবেন। এই তাঁতের শাড়ির প্রাইস যেটা আমরা 400 দিচ্ছি আপনাদেরকে, 400 টাকায় থাকবে। আমাদের ট্রেডিশনাল এই শোরুম, এখানে কিন্তু আপনারা 500 টাকার অফারে কাতান শাড়িটা পাবেন। যারা একটা কাতান শাড়ি চান, যে একটা দামি কাতান শাড়ি পরবেন অফারে, এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন। এগুলো 500-এ দিচ্ছি আমরা। এবং এইখানে হচ্ছে ক্যাটালগের শাড়ি থাকবে, প্রচুর পরিমাণের ক্যাটালগের শাড়ি কালেকশন থাকবে। এগুলো 800 টাকা অফার। আমি আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম দেখাবো যে কোন শোরুমে কি অফারগুলো পাবেন ইনশাল্লাহ।
কালেকশন আনছি শুক্রবারের জন্য।
শুক্রবারের জন্য এই শাড়িটা, এটা 2500 টাকার শাড়ি,
অফার দিব, তারপরে আমরা সব মনে করেন এগুলা আছে মাত্র 2000 টাকা শাড়ি, 1000 টাকা করে দিতেছি।
1000 টাকায়, 2000, 2200, 2500 টাকা যত শাড়ি। এবং আগামীকালকের জন্য আরেকটা অফার, গাদোয়াল শাড়ি, এটা কত? 4000,
ছিল 3500, কিন্তু এখন ডিসকাউন্ট দিয়ে আমরা দিব 1200 টাকা।
মাত্র 1200 টাকায় গাদোয়াল শাড়ি। এটা আগামীকালকের জন্য অফার, এটা আগামীকালকের জন্য অফার থাকবে। অনলি 1200 টাকায় দিচ্ছে এই গাদোয়াল গুলা। সকাল 10টা থেকে অফার থাকবে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। যারা গাদোয়াল শাড়ির অফারটা শুক্রবার, যারা দূর দূরান্ত থেকে আসবেন যে একটা গাদোয়াল শাড়ি নেবেন, ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। 1200 টাকায় থাকবে গাদোয়াল। এই যে দেখেন 1200 টাকার গাদোয়াল, সবাই হ্যাপি যে 1200 টাকা গাদোয়াল আমরা দিতে পেরেও হ্যাপি। অনেকে যারা নিচ্ছেন দূর দূরান্ত থেকে অনলাইনের মাধ্যমে বা শোরুম থেকে যারা নিচ্ছেন, সবার জন্য অফারটা ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা তো এখানে দেখেন, এখানে ট্রেডিশনাল তাঁতের শাড়ি কালেকশন থাকবে, এখানে ট্রেডিশনাল তাঁতের শাড়ি কালেকশন থাকবে, তন্তুসের তাঁতের শাড়ি কালেকশন থাকবে। যারা মুরব্বীদের জন্য গিফটের শাড়ি চান, যে একটা দাদি নানিদের জন্য একটা শাড়ি নেবেন, এখানে অরিজিনাল তন্তুসের তাঁতের শাড়ি থাকবে। এখানে অরিজিনাল তন্তুসের এই টাইপের তাঁতের শাড়ি কালেকশন গুলো থাকবে আমাদের শোরুমে। আমি এই লাইভে দেখাবো যে আগামীকালকের জন্য চারতলার প্রত্যেকটা শোরুমে কি কি অফার থাকবে। আমাদের এই একটা শোরুমে আপনারা শাড়ির সব ধরনের কালেকশন পাবেন, যত ধরনের ভেরিয়েশন আছে, silk sari, georgette sari, crepe sari, কাতান শাড়ি, সুতি শাড়ি, সব ধরনের শাড়ি আমাদের এই শোরুমটার মধ্যে থাকবে। সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। হ্যাঁ, এবং এইটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম, এটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যে দেখেন সব ধরনের, সিঁড়ি দিয়ে উঠলে একদম ফার্স্টেই কিন্তু আমাদের এই শোরুমটা পড়ে। এখানে আগামীকাল আপনারা বিয়ের কেনাকাটা করতে পারবেন, পূজার কেনাকাটা করতে পারবেন, লাক্সারি যত শাড়ি কালেকশন সব এই শোরুমটা পাবেন ইনশাল্লাহ। এই যে এগুলো পিওরের কাতান শাড়ি, এই টাইপের পিওরের কাতান শাড়ি নিতে হলে আমাদের এই শোরুমে আসতে হবে। আমাদের এই শোরুমের কেশিয়ার আমাদের দায়িত্ব আছে আমাদের লিটন ভাই, সবাইকে সালাম দিয়ে দেন এবং দিদি বৌদিদের পূজার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে দেন। হ্যাঁ, আগামীকাল শুক্রবার ইনশাল্লাহ একটা বড় ধরনের প্রিপারেশন আপনাদের জন্য ইনশাল্লাহ। এই টাইপের জিমিচু শাড়ি যারা চান, যে একটা জিমিচু শাড়ি পরবেন, হ্যাঁ এই টাইপের জিমিচু শাড়ি যারা চান, এই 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 জিমিচু শাড়িগুলো আমাদের শোরুমে আসতে পাবেন। এখানে কাতান শাড়ি থাকবে, এখানে প্রচুর পরিমাণে কাতান শাড়ি থাকবে, জিমিচু শাড়ি থাকবে, পিওর শাড়ি কালেকশন থাকবে। এইটা হচ্ছে শাড়ির আরেকটা শোরুম আমাদের, এটা আমাদের শাড়ির আরেকটা শোরুম। দেখেন প্রত্যেকটা শোরুমে হিউজ পরিমাণে কালেকশন। না যাবেন রাতে? ওইটাই তো। এইখানে দেখেন, এখানে আপনাদের জন্য কাতান শাড়ি কালেকশন থাকবে, পিওরের কাতান শাড়ি পাবেন, মেঘদূত কাতান থাকবে, কাঞ্জিবরম কাতান থাকবে, খাদ্দি কাতান থাকবে। যারা খাদ্দি শাড়ি চান, একটা অরিজিনাল খাদ্দি পরবেন, আমাদের এই শোরুমটার মধ্যে আসলে কিন্তু খাদ্দি শাড়ি কালেকশনও পাবেন। এই পাঁচটার মধ্যেও প্রচুর পরিমাণে কালেকশন আছে, এই পাঁচটার মধ্যেও প্রচুর পরিমাণে কালেকশন আছে ইনশাল্লাহ। আমাদের এই শোরুমটার মধ্যে, আমাদের রাজু ভাই থাকবে, সবাইকে সালাম দিয়ে দেন ভাই। হ্যাঁ, আমাদের এই শোরুমটার মধ্যে আসলে আপনারা সব ধরনের কালেকশন পাবেন, শাড়ি, লেহেঙ্গার সব ধরনের কালেকশন পাবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এইটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম। আমি এই লাইভে চারতলার প্রত্যেকটা শোরুমে দেখাবো আগামীকাল শুক্রবারের জন্য স্পেশালি কি কি অফার থাকবে আপনাদের জন্য। এটা আমাদের লেহেঙ্গার শোরুমটা, চারতলার সবচেয়ে বড় লেহেঙ্গার শোরুম। ইভেন এটার মধ্যে কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য লেহেঙ্গার কালেকশন থাকবে। আমাদের এই শোরুমটার মধ্যে শুধুমাত্র লেহেঙ্গার কালেকশন গুলোই পাবেন। পার্টি লেহেঙ্গার কালেকশন থাকবে, ব্রাইডাল, সেমি ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন থাকবে, গর্জিয়াস লেহেঙ্গার কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। একটা দুইটা ডিজাইনার লেহেঙ্গা দেখাবো আমরা, যারা আগামীকাল শুক্রবার যারা বিয়ের লেহেঙ্গা নেবেন বা বিয়ের কেনাকাটা যারা করতে আসবেন স্পেশালি তাদের জন্য ইনশাল্লাহ।
এটা হচ্ছে রাজস্থানি একটা লেহেঙ্গা ডিজাইনার। এই টাইপের ডিজাইনার লেহেঙ্গা গুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। রাজস্থানি একটা লেহেঙ্গা, গর্জিয়াস, ফুল গর্জিয়াস কাজ করা, কপার জরি, জাদ্রোসি স্প্রিং এর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এগুলো প্রত্যেকটা ডিজাইনার লেহেঙ্গা। আর এই লেহেঙ্গা গুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইনার লেহেঙ্গা। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, যে কোনো কালেকশন অনলাইনে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, লেহেঙ্গাটা খুবই সুন্দর, পর্যাপ্ত পরিমাণের ফ্লাফি থাকবে লেহেঙ্গাটার মধ্যে, পর্যাপ্ত পরিমাণের ফ্লাফি থাকবে লেহেঙ্গাটার মধ্যে। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, ডিজাইনের একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। এটা আমাদের লেহেঙ্গার একটা শোরুম, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এইটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যে কিন্তু আগামীকাল দামি দামি 7,000 8,000 টাকা শাড়ি 2,500 টাকা অফারে থাকবে ইনশাল্লাহ। এই শোরুমটার মধ্যে আসলে যেখানে দামি দামি শাড়ির মধ্যে অফার পাবেন, 2,500 টাকা অফারে থাকবে। আগামীকাল সারাদিন গাদোয়াল শাড়ি থাকবে, খাদ্য শাড়ি থাকবে, বেনারসি শাড়ি থাকবে, সব ধরনের পাড়ি শাড়ি কালেকশন থাকবে ইনশাল্লাহ আমাদের এই শোরুমটার মধ্যে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম। এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যে আপনারা বুটিক্সের সব ধরনের কালেকশন পাবেন। আমাদের এই শোরুমে বুটিক্সের সব ধরনের কালেকশন পাবেন। এখানে ফাইন কটন থাকবে, যেটা প্রিমিয়াম ফাইন কটন।
ফাইন কটন
এটা আগের প্রাইসও ছিল 1200-1400 টাকা, কিন্তু আগামীকালকের জন্য অফারে থাকবে মাত্র 1000 টাকা। অনলি 1000 টাকায় থাকবে ফাইন কটন গুলো। এখানে অনেক কালেকশন, আগামীকাল অনেক কালেকশনের মধ্যে অফার থাকবে আমাদের শোরুমে। এবং যারা পাকিস্তানি ড্রেস চান, এটা আমাদের পাকিস্তানি শোরুম। যারা পাকিস্তানি ড্রেস চান, যে একটা পাকিস্তানি ড্রেস পরবেন, আমাদের এই পাকিস্তানি শোরুমটার মধ্যে কিন্তু আপনাদের জন্য সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন থাকবে। লাক্সারি যত ড্রেসের কালেকশন চান, রেডি অ্যান্ড রেডি সব ধরনের লাক্সারি কালেকশন থাকবে এবং গাউনের কালেকশন থাকবে, সারারের কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুমটা এবং এখানে সব ধরনের পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন পাবেন। বিন খালিদের কালেকশন থাকবে, আল তাওয়াক্কালের কালেকশন থাকবে, নুটসের কালেকশন থাকবে, বিন হামিদের কালেকশন থাকবে, বিন রাশিদের কালেকশন থাকবে, প্যাটেল ব্রাদার্সের কালেকশনও থাকবে ইনশাল্লাহ আমাদের এই পাকিস্তানি শোরুমের মধ্যে। ইভেন এই বছরে পূজার জন্য আমরা স্পেশালি প্রচুর পরিমাণে কিন্তু পাকিস্তানি ড্রেসের কালেকশন করছি, প্রচুর। এই টাইপের নুটসের ড্রেসগুলো যারা চান যে একটা লাক্সারি ড্রেস পরবেন, এই ড্রেসগুলো ইনশাল্লাহ আমাদের শোরুম আসলে নিতে পারবেন। এবং আগামীকালকের জন্য আরেকটা ড্রেসের মধ্যে আমরা অফার দিচ্ছি, ভাইরাল ড্রেস। এটা 1800 টাকায় থাকবে আগামীকালকের জন্য। এই ড্রেসটা খুলে দেবো, এটা আগামীকালকের জন্য অফারে থাকবে মাত্র 1800 টাকা। এটার মধ্যে 10টা কালার, এটার মধ্যে 10টা কালার। ইভেন রেডি ড্রেস, এটা রেডি 3 পিস কালেকশন। সাইজের মেজারমেন্ট পাবেন এটার মধ্যে 38, 40, 42, 44 এবং 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। দেখেন এটা, হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের রেডি একটা লাক্সারি কালেকশন। এই যে নিচের প্যানেল দেখেন, কাটওয়ার্কের ডিজাইন, অনেক সুন্দর আর অনেক দামি একটা ড্রেস, যেটা আমরা আগামীকালকের জন্য দিচ্ছি মাত্র 1800 টাকায়।
1800 টাকা।
দাও এটা প্যান্ট আর দোপাট্টা দেখাও।
এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট একদম ফুল রেডি করা। আর দোপাট্টা অনেক সুন্দর, দোপাট্টাটা খুলো। এই যে দোপাট্টা দেখেন, এটা ডিজাইনের একটা দোপাট্টা থাকবে। এই ড্রেসের প্রাইস এগুলা 3500 ড্রেস, কিন্তু আগামীকালকের জন্য অফারে থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এটা দোপাট্টা, এটার মধ্যে 10টা কালার। এখানে রেডি ড্রেস পাবেন, রেডি গাউনের কালেকশন পাবেন। আমাদের পাকিস্তানি শোরুমের মধ্যে সব ধরনের কালেকশন আছে। এবং এই পাঁচটার মধ্যে আমরা আরেকটা ড্রেসের মধ্যে অফার দিব আগামীকাল আল তাওয়াক্কালে, যেটা 4800 টাকার ড্রেস, যেটা 4800 টাকার আল তাওয়াক্কালের এই ড্রেসটা আগামীকালকের জন্য কত টাকা থাকবে এটা বাদল?
3500 টাকা।
মাত্র 3500 টাকা। ইভেন এই বাসটার মধ্যে আপনারা বিন হামিদের কালেকশন পাবেন, বিন রাশিদের কালেকশন পাবেন, প্যাটেল ব্রাদার্স এর কালেকশন আমি এই লাইভে একটা দেখাবো। যারা প্যাটেল ব্রাদার্স এর কালেকশন চান, যে আমরা প্যাটেল ব্রাদার্স এর ড্রেসের মধ্যে কিন্তু অফার দিচ্ছি, যেটা 4200 টাকার প্যাটেল ব্রাদার্স 3000 টাকায় থাকবে অফার আগামীকালকের জন্য। আগামীকাল শুক্রবার বড় ধরনের একটা প্রিপারেশন আপনার জন্য ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। যে কোনো লাইভের, যে কোনো ভিডিওর, যে কোনো রিলসের ক্যাপশনে থাকে, রিলসের কালেকশন কিন্তু আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এটা অরিজিনাল পাকিস্তানি প্যাটেল ব্রাদার্সের, যেটা প্যান্টের প্যাসেজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, রাখো এখানে প্যান্ট এটা, এবং এটা স্লিভের প্যানেল। এটা 4200 ড্রেস, যেটা আমরা আগামীকালকের জন্য কত টাকায় দিচ্ছি? এটা 3000 টাকা অফারে। এটা পূজার স্পেশাল অফার, আগামীকাল শুক্রবার চারতলার প্রত্যেকটা শোরুমে বড় ধরনের প্রিপারেশন থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য।
এগুলো প্রত্যেকটা হবে।
এই ক্যাটালগের, এগুলো হচ্ছে প্রত্যেকটা ক্যাটালগ। আমাদের এই শোরুমে আসলে, যেহেতু আজকে আমি শোরুম লাইভ মানে প্রত্যেকটা শোরুমের অফার দেখাচ্ছি, আমি চাইলে এই শোরুমের কালেকশন আমি এটার পরবর্তী একটা লাইভে আমাদের এই পাকিস্তানি শোরুমের কালেকশন দেখাই দিব। জাস্ট এই লাইভে কিছু ডিজাইন দেখাই দিচ্ছি বা কোন শোরুমে কি অফারগুলো থাকবে ওই অফারগুলো বলে দিচ্ছি। আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন ঢাকা, ঢাকার বাইরে থেকে শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ, সারাদিন ব্যাপী অফার থাকবে। এটা আমাদের দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম, এটা দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম। এখানে পাকিস্তানি ড্রেসও আছে না?
এখানে A to Z সব আছে, এই শোরুমটা সব আছে, সব কি লাগবে এই শোরুমে সব আছে।
হাই, হ্যাঁ সব আছে। এই যে দেখেন এখানে পাকিস্তানি ড্রেস আছে, এখানে পাকিস্তানি ড্রেসও থাকবে কিছু।
পাকিস্তানি, ইন্ডিয়ান, ইন্ডিয়ান, ইন্ডিয়ান সুতি, ইন্ডিয়ান জর্জেট সবই আছে। স্যার ভিতরে আছে।
এই যে এইখানে দেখেন, এখানে লোনের কালেকশন, লোনের কালেকশন থাকবে, ফাইন কটনের কালেকশন থাকবে। এবং এটা হচ্ছে আমাদের রেডি ড্রেসের শোরুমটা, এটা আমাদের রেডি ড্রেসের শোরুমটা। যারা রেডি ড্রেস চান যে একটা রেডি ড্রেস করবেন, ready 1 piece, 2 piece, ready 3 পিসের কালেকশন থাকবে আমাদের এই শোরুমের মধ্যে। এই ড্রেসটা খুলো তো, এটা রেডি 2 পিস, এটা প্রিমিয়াম মসলিনের, এটা আগামীকাল শুক্রবারের জন্য একটা অফার থাকবে। দেখেন এটা হোয়াইটের মধ্যে, এটার মধ্যে কিন্তু কালার সেটআপ আছে 5টা 6 টাকা, 12টা কালার না। এটার প্রাইস কত টাকা দিচ্ছি আমরা? 1300 টাকায়। 12টা কালারের ড্রেস থাকবে মাত্র 1300 টাকা অফারে। এটা রেডি 2 পিস প্রিমিয়াম মসলিনের মধ্যে, এটা আমাদের রেডি ড্রেসের শোরুম। আগামীকাল সারাদিন ব্যাপী অফার থাকবে ইনশাল্লাহ। পিয়াস ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো একটু কমেন্টের মাধ্যমে জানাও। এটা ড্রেস এত সুন্দর। এবং এইখানে দেখেন, এখানে হচ্ছে রেডি ড্রেস থাকবে, ready 1 piece, 2 piece, ready 3 পিসের কালেকশন থাকবে ইনশাল্লাহ আমাদের এই শোরুমটার মধ্যে। যারা কেনাকাটা করবেন অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবে। প্রত্যেকটা শোরুমে, চারতলার প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। প্রত্যেকটা শোরুমে দেখাবো কোন শোরুমে কি কালেকশন আপনারা পাবেন।
এবং এইটা হচ্ছে আমাদের 650 টাকার শোরুম। 650 টাকা যে চারটা শোরুম, চারটা শোরুমে কিন্তু অফার, মানে আমাদের সামনে যে দুইটা শোরুম, এই দুইটা শোরুমের অফারগুলো আগামীকাল শুধুমাত্র শোরুমে আসলে অফারগুলো পাবেন। আমাদের এই সামনের যে দুইটা শোরুম, এই দুইটা শোরুমের অফারগুলো শুধুমাত্র শোরুমে থাকবে, এগুলো অনলাইন হবে না, শুধুমাত্র শোরুম। লাক্সারি ড্রেস, দামি দামি ড্রেসের মধ্যে অফার 550, 650, 700, 800, মানে সব রিজনেবল প্রাইসের অফারগুলো আমাদের এই শোরুম ইনশাআল্লাহ আসতে পাবেন আপনারা। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এবং আমাদের 650 টাকার পিছনে যে দুইটা শোরুম, এই দুইটা শোরুমে হিউজ পরিমাণে কালেকশনের মধ্যে অফার থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। বাটিক ড্রেস যারা চান, এখানে বাটিক ড্রেস থাকবে। এবং আমাদের এই শোরুমগুলো কিন্তু সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, আপনারা খুবই কমফোর্টলি কেনাকাটা করতে পারবেন। এখানে এখানে কত টাকার অফার থাকবে আকাশ? এখানে 550 টাকা কি কি পাবে আগামীকাল?
এখানে আছে 550 টাকার অফার। এখানে পাবে বাটিক, জয়পুরি, কালামকারী, সব ধরনের প্রোডাক্ট পাবে।
সব ধরনের কালেকশন পাবেন ইনশাল্লাহ। ডিজিটালের একটা কালামকারীর মধ্যে যেটা আগামীকাল অফার থাকবে 550 টাকা। এটা আগামীকালকের জন্য অফার থাকবে মাত্র কত টাকায়?
550 টাকা,
550 টাকা। এখানে বাটিক ড্রেস থাকবে। আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এটার কালারটা দেখেন পার্পলের মধ্যে, এটা বাটিকের সবচেয়ে আপডেট একটা ডিজাইন। এগুলো অরিজিনাল কটনের মধ্যে, এগুলো মোম বাটিক। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা।
550।
এটা আগামীকালকের জন্য অফার থাকবে 550 টাকায়। এখানে বাটিক ড্রেসের কালেকশন পাবেন আপনারা। আগামীকাল প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে, লোন ড্রেসের কালেকশন থাকবে। আমাদের 650 টাকার যে চারটা শোরুম, এই চারটা শোরুমে যে কালেকশন আছে, মানে এগুলা সারাদিন দেখে শেষ করতে পারবেন, এত পরিমাণে কালেকশন আমাদের এই শোরুমে রাখা। এখানে বাটিক ড্রেসের কালেকশন থাকবে, এটা গেছে এখানে। এখানে বাটিক ড্রেসের কালেকশন থাকবে, 800 টাকার একটা অফার থাকবে, যেটা এটা হচ্ছে, ধরো তো ড্রেসটা, এটা হচ্ছে অনেক ভাইরাল বর্তমানের, এটা হচ্ছে অনেক ভাইরাল একটা ড্রেস, অফসরি ড্রেস, যেটা আমরা 800-এ দিচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে কিন্তু ফুল সেট আপ কালার পাবেন। এই ড্রেসটা খুলো তো ভাই, এটা খোলো খোলো খোলো। এটা হচ্ছে অপসরির সবচেয়ে ভাইরাল একটা ড্রেস। এমব্রয়ডারি সুতার হচ্ছে গোটাপাতের কাজ করা থাকবে নিচের প্যানেলে। এই যে দেখেন নিচের প্যানেল, এখানে সম্পূর্ণ গোটাপাতিতে কাজ করা থাকবে। অনেক দামি একটা ড্রেস, এটা অপসরির সবচেয়ে ভাইরাল ড্রেস। এটা ব্যাকসাইডের প্যানেল, ব্যাকসাইডের প্যানেল আর হচ্ছে স্লিভের প্যানেল। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকায়। আমাদের 650 টাকা চারটা শোরুম, চারটা শোরুম ভর্তি আপনাদের জন্য আগামীকাল অফার থাকবে। যারা কেনাকাটা করবেন ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
এবং এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম। এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম। এই শোরুমটার মধ্যে আপনারা A to Z sari, lehenga সব ধরনের কালেকশন পাবেন। আমাদের এই শোরুমটার মধ্যে A to Z sari, lehenga সব ধরনের কালেকশন পাবেন। বিয়ের শাড়ি, পাড়ের শাড়ি এবং বেনারসি শাড়ি, এই টাইপের খাদ্য শাড়ি যারা চান যে একটা খাদ্য শাড়ি পরবেন, এগুলা 6,000 7,000 টাকার খাদ্য, আমরা 3,500 টাকা দিচ্ছি এই খাদ্যগুলো। এখানে সব ধরনের গর্জিয়াস শাড়ি কালেকশন থাকবে, মসলিন শাড়ি কালেকশন থাকবে এবং পূজার জন্য স্পেশালি যারা শাড়ি চান, পূজার জন্য স্পেশালি এই বা এই শাড়িটা কিন্তু একদম দুই পার্টে। এটা হচ্ছে সাদার সাথে লালের একটা কম্বিনেশন। পূজার জন্য যারা হোয়াইট এন্ড রেড এর কম্বিনেশনে শাড়ি চান, এই শাড়িগুলো কালেকশন করে ফেলেন। দেখেন অনেক গর্জিয়াস, একদম ডিফারেন্ট। এটা হচ্ছে স্পেশালি পূজার জন্য কালেকশন করা। আঁচলের প্যানেলটা দেখেন, এই শাড়িটা স্ক্রিনশট দেন, যারা অনলাইনে নেবেন এই শাড়িটা স্ক্রিনশট দেন। সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। এবং আমাদের একই শোরুমে লেহেঙ্গার কালেকশনও পাবেন। এই পাঁচটার মধ্যে সব ধরনের লেহেঙ্গা থাকবে। এখানে পার্টি লেহেঙ্গার কালেকশন থাকবে, ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন থাকবে, সেমি ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন থাকবে, সব ধরনের লেহেঙ্গার কালেকশন পাবেন ইনশাআল্লাহ আমাদের এই শোরুমটার মধ্যে। এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল আরেকটা শোরুম। এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল আরেকটা শোরুম। এখানে ট্রেডিশনালি সব ধরনের শাড়ি কালেকশন পাবেন। এটা আমাদের ট্রেডিশনাল শোরুম। এখানে কাতান, এখানে কিন্তু গাদোয়াল শাড়ি কালেকশনটা থাকবে আগামীকাল। আগামীকালকের জন্য অফার, ফ্রাইডে স্পেশাল অফার, যেটা আমরা 1200 টাকা দিচ্ছি। এই গাদোয়ালগুলা 1200 টাকায় থাকবে। অরিজিনাল তন্তুসের তাঁতের শাড়ি থাকবে এখানে। এখানে কাতান শাড়ি থাকবে, তানাবানা শাড়ি থাকবে। 500 টাকার অফারে কাতান শাড়িও থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। তো আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন সকাল সকাল চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এইটা হচ্ছে আমাদের জামদানির আরেকটা শোরুম। এখানে আপনাদের জন্য স্পেশালি সব জামদানি কালেকশন রাখা আছে। এখানে স্পেশালি সব ধরনের ঢাকাই জামদানি শাড়ি কালেকশন পাবেন, মসলিন জামদানি, ইন্ডিয়ান জামদানি, সব ধরনের জামদানি শাড়ি কালেকশনও পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে ইনশাআল্লাহ। তো অবশ্যই আগামীকাল শুক্রবার আপনাদের জন্য একটা বড় ধরনের প্রিপারেশন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা শোরুমে আগামীকাল অফার থাকবে আপনাদের জন্য, online plus showroom, online plus শোরুমে ইনশাল্লাহ অফার থাকবে আপনাদের জন্য। এবং ড্রেসের শোরুমগুলোর মধ্যেও আগামীকাল অফার থাকবে। পাকিস্তানি শোরুম প্লাস হচ্ছে রেডি ড্রেসের শোরুম। এই রেডি ড্রেসের শোরুমে ইনশাল্লাহ আগামীকাল সারাদিন আপনাদের জন্য অফার থাকবে। লোকেশন কোথায়? ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।